রেসিপিটি এতটাই সুস্বাদু হবে আমি কখনোই ভাবতে পারিনি। প্রথমবার যখন বানিয়েছিলাম তখন এই রেসিপির স্বাদ সম্পর্কে অনুধাবন করতে পারছিলাম। রেসিপিটি খেয়ে মুগ্ধ হয়ে যাবেন এটা তো 100% বলতে পারি। আর রান্নাটি শেষ হওয়ার আগে ঘিয়ের অনবদ্য এই মিশ্রণ এই রেসিপিটির স্বাদ একদম চেঞ্জ করে দিয়েছিল। এত কথা বলার একটাই কারণ, অবশ্যই আপনারা রেসিপিটি ট্রাই করবেন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পালং বেসনের সবজি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য এক আটি পালং শাক নিয়েছি।
প্রথমে 2 চামচ বেসন শুকনো খোলায় নেড়ে নেব। জাস্ট 1 মিনিট ভাজলেই হবে। বেসনগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, 2 চামচ কোচানো রসুন দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ আর রসুন যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, হাফ চামচ হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, সামান্য জল দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কিছুটা মটরশুঁটি দিয়ে দেব আর কেটে রাখা শাক দিয়ে দেব। শাকের পরিমাণটা এখানে অনেকটাই লাগছে, কিন্তু একটু পরেই দেখবেন পরিমাণটা একদম কমে গেছে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব। শাকগুলো যখন প্রায় 80% সেদ্ধ হয়ে আসবে তখন রোস্ট করে নেওয়া বেসন দিয়ে দেব। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম স্টিমে 1.5 থেকে 2 মিনিট আবারও রান্না করে নেব। বেসন পালংয়ের সবজি কিন্তু প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে হাফ চামচ চিনি দিয়ে দেব আর 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই সবজিটি রুটি কিংবা ভাতের সাথে অসাধারণ লাগে। আমি গরম গরম কিন্তু একদম রুটির সাথেই সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু ভাতের সাথেই সার্ভ করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে সার্ভ করে দেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।